Subscribe Dipmita Vlogs YouTube channel and bell icon.
সঙ্গে আমি এখন চিকেন কষার রেসিপি করছি। প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়েছি। মশলাটা ভাজা হবে, তারপর মাংস দেবো। প্রায় ভাজা হয়ে এসেছে, গন্ধ বেরোচ্ছে, ভালো গন্ধ। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। একটু নাড়াবো, কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, হালকা নাড়িয়ে দেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখন চিকেন কষায় হালকা একটু জল দিয়ে দেবো। এটা জাস্ট এখন ফুটবে, হালকা একটু ঢাকা দিয়ে দেবো।